শিলিগুড়ি নকশালবাড়ির নেহাল দয়ারাম ও ঝাপুজোত এলাকায় গ্রামবাসীদের জল সমস্যার সমাধান করতে সৌর বিদ্যুৎ চালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন হলো। সৌরচালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। এদিন জল পান করে এই জল প্রকল্পের সূচনা করেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ ও উপপ্রধান রঞ্জন চিক বরাইক। আনুমানিক 11 লক্ষ টাকা ব্যয়ে গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় এই প্রকল্প সম্পন্ন হয়েছে। এই প্রকল্প সাধারণ মানুষের বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা প্রদান করবে বলে জানান প্রধান। মনিরামে এর আগেও 10টি সৌরচালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। আরও 6টি প্রকল্পের কাজ চলছে। পরিশ্রুত পানীয় জল পেয়ে খুশি গ্রামবাসীরা।
দেখুন, জল প্রকল্প যেটা, এটা আমরা পঞ্চদশ অর্থ কমিশনের থেকে, পঞ্চদশ অর্থ কমিশনের টাইট ফান্ড থেকে আমরা মনিরাম অঞ্চলের যেসব জায়গায় দুর্গম এরিয়া, যেখানে পিএইচইর জল ঠিকমতো সরবরাহ হচ্ছে না, সেসব জায়গায় আমরা এই সৌরচালিত জল প্রকল্পগুলো করে চলেছি। এবং আজকে তার দুটো উদ্বোধন হলো। একটা হলো আমাদের নিহালজোত সংসদে MSK মোড়ে। এই প্রকল্প আমরা অলরেডি মনিরাম অঞ্চলে 10টা করেছি।
Dutta jewellers Valentine offer 2024, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, BS road, hotel BD building, Coochbehar. Contact 9734906493।